আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দেখেন কি সুন্দর মানে আকর্ষণীয় এই যে আড়ং প্যাটার্নের ড্রেস নিয়ে এসেছি। এটা হচ্ছে আড়ং প্যাটার্নের, এটা হচ্ছে বডির কাজ, এটা সালোয়ার, আর এটা ওড়না। এই যে ওড়না পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি। এই খুবই সুন্দর। প্রথম যেটা দেখালাম সেটা হচ্ছে আপনার আড়ং প্যাটার্নের, আর এটা দেখেন এটা হচ্ছে মহাজাল, মহাজালের লোন। দেখেন এটা হচ্ছে বডির, এই যে বডির যে ডিজাইনটা এটা হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি করা, এটা সালোয়ার আর এটা ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর, কতটা সুন্দর। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিয়ে এটা অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, এটা অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমি আবারও দেখাচ্ছি, এই যে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে এটা আরেকটা এত সুন্দর, দেখেন এই কালারগুলো এত ভালো লাগে, আর কি সুন্দর কাজ করা, এই যে সামনে কি সুন্দর কাজ করা। এটা সালোয়ার, আর এই যে দেখছেন এটা কিন্তু ওড়না। নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। এই যে আপুরা দ্রুত স্ক্রিনশট নেন এবং অর্ডার কনফার্ম করুন দেশি ক্লথের পেজে। খুবই সুন্দর। এই যে এটা আরেকটা ডিজাইন, এখানে দেখেন কি সুন্দর কাজ করা। এটা হচ্ছে এটার বডিতে কাজ করা, আর এই যে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটাও খুবই সুন্দর। দেখেন আসলে ক্যামেরায় কালারটা অত মানে ফুটতেছে না, কিন্তু বাস্তবে এটা অনেক সুন্দর একটা কালার। এটা একদম কমলা রঙের মধ্যে খুবই সুন্দর কালার, মানে এখনই কতটা সুন্দর লাগতেছে, মানে পরলে একদম পরীর মতো লাগবে। দ্রুত নিতে হবে, দ্রুত। এগুলো হচ্ছে কালার গ্যারান্টি। দেখেন কি সুন্দর ডিজাইন, এবং এই যে ওড়নার কালারগুলো দেখেন কি যে সুন্দর, মানে সবাইকে মানিয়ে যাবে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে নেন এবং আমাদের দেশি ক্লথে অর্ডার কনফার্ম করুন। এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করে এবং নিখুঁত। দেখেন এই যে কাজটা দেখেন কি সুন্দর, একদম প্লেন, কোনো ইয়ে নাই যে সুতা উঠানো বা সুতা ইয়ে হয়ে গেছে এরকম না। এবং এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি 100% কালার গ্যারান্টি, এগুলো কালার 100% গ্যারান্টি। যদি নিতে চান তাড়াতাড়ি আমাদের দেশি ক্লথের পেজে ইনবক্স করতে হবে।
দ্রুত। আর ম্যারিড ভাইয়াদের উচিত বউকে মাসে অ্যাটলিস্ট দুইটা থ্রি পিস কিনে দেওয়া, দুইটা থ্রি পিস কিনে দেওয়া। আর এত সুন্দর সুন্দর থ্রি পিস, আহ কি সুন্দর, এটা পছন্দ করবে না এমন কেউ নাই। খুবই সুন্দর কাজটা দেখেন কি সুন্দর নিখুঁত। নিতে চাইলে ইনবক্স করে ফেলেন।